সমন্বয়কদের কথা যদি বলেন নাহিদ আসিফ হান্নান হান্নান মাসুদ আহানাব আপনার আব্দুল কাদের অনেকে তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন তো আমরা বলবো আমরা মাস্টার ছিলাম আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন আমাদের কৃতিত্বের কথা না অনেকের পেছনে আমাদের অর্থ শ্রম মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে রাজনীতিতে পথ চড়ায় স্বামী সংসার টেকে না রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান মান অভিমান তৈরি হতেই পারে সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা আজকে মেন মেন সমন্বয়কদের কথা যদি বলেন নাহিদ মা হান্নান হান্নান মাসুদ আহানাব আপনার আব্দুল কাদের অনেক ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন তো এখন আমরা বলুন আমরা মাস্টার ছিলাম বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো আমরা তো কথা বলেছি তাই সব বিএনপি অন্য নেতাদের সাথে ফাইন্যান্স লাগবে কোথায় কিভাবে সাপোর্ট লাগবে রেজিস্ট্রেন্স করা লাগবে আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল উত্তরাতে মানে কোন ছাত্ররাই শুধু ছাত্র সমন্বয়ক ছিল উত্তরাতে কে ছিল কেন্দ্রীয় সমন্বয়কদের জিগার নেতৃত্বে মিরপুরে কে ছিল যাত্রাবাড়িতে কোন সমন্বয় ছিল তাহলে এইখানে এই ধরনের তৈরি হলো বন্ধুকে নলের মুখে লাশ পড়তেছে যে যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে আমার সামনে থেকে লাশ পড়ছে তারপর আমি যাচ্ছি না আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেস্তা পাঠিয়ে ভয় দিচ্ছে আল্লাহটা অসম্ভব রহমত এই যে জালিমের পতনের জন্য কারণ আল্লাহ তো বলছে যে অহংকারীকে আল্লাহ তালা পছন্দ করেন অহংকার আল্লাহর গাইড চাঁদনা মানুষের মানায় না এই শেখ হাসিনা তো অনেক দাম্বিক হয়ে গিয়েছিলেন না যে শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না আমি এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়েছি আমি কোটি মানুষকে খাওয়াই এই যে কথা হচ্ছে বলেছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে আল্লাহ হটিয়ে দিয়েছেন আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিল ছিল আমরা ছিলাম এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কি মাস্টারমাইন্ড কে ছিল কী ছিল এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিশোধ করে কেউ ছাত্র শিবির করে কেউ ছাত্র দল করে কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী এবং এই আন্দোলনে যারা করেছে তারা কিন্তু পিরোলি আউলিয়া হয়ে গেছে আপনারা মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র ভোটাধিকার দেশ উদ্ধারের আন্দোলন ছিল কোটা সংস্কার সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল আমরাও যেটা করেছিলাম জাতি যখন মনে করেছে যে এইভাবে বর্বরতা কোনো বিবেকসম্পন্ন মানুষ মেনে নিতে পারে না এভাবে একটা দেশ চলতে পারে না আবু সাইদের এই বিরোচিত জীবনদান কিংবা মুগ্ধের কিংবা আর অন্যদের এগুলো মানুষকে আসলে টাচ করেছে মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে সো এইখানে এই যে সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আর একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি ওমোকে করেছে সমন্বয় একটা করেছে ফালতু কথা এগুলো দেশের সমগ্র শ্রেণী পেশার মানুষ এই আন্দোলন করেছে যার অগ্রভাগে নেতৃত্ব একসময়ে রাজনৈতিক দলগুলোর ডেডিকেশন বেশি বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন যারা রাষ্ট্রপথে ছিল